হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এবং হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা এর যখন বিয়ে হয়, তখন অল্প কয়েকটি সামান্য জিনিসপত্র নিয়ে শুরু হলো তাদের নতুন সংসার। প্রিয় কন্যার বিয়েতেও নবীজি কোনো আড়ম্বর করেননি, বরং অত্যন্ত সহজভাবে তাদের বিবাহ সম্পন্ন হয়। বিয়ের প্রস্তাব দেওয়ার সময় আলী রাদিয়াল্লাহু আনহু সংকোচে পড়েছিলেন, কারণ তার কাছে তো অর্থকড়ি কিছুই ছিল না। নবীজি নিজেই আলীর এই অবস্থা বুঝতে পেরে হাসি মুখে বললেন, তোমার কাছে বদরের যুদ্ধে পাওয়া একটি বর্ম আছে না, ওটাই দাও। সেই একটিমাত্র বর্মকেই মহর হিসেবে গ্রহণ করা হয়। আলী রাদিয়াল্লাহু আনহু সেই বর্ম বিক্রি করে যা পেলেন তা দিয়েই নবীজি তার মেয়ের জন্য সামান্য কিছু গৃহস্থালির সরঞ্জাম দিলেন। নবী পরিবারের এই বিয়েতে সাজসজ্জা ছিল না, ছিল শুধু সহজ সরল জীবনের পাথেয়। দাম্পত্য জীবনের শুরুতে ফাতিমা ও আলীর ঘরে আসবাব বলতে প্রায় কিছুই ছিল না। নবীজি উপহার হিসেবে দিয়েছিলেন মাত্র একটি কম্বল বা চটের মাদুর, খেজুরের ছিবড়া ভরা চামড়ার বালিশ, শস্য পেশার জন্য হাতচাকি, পানি আনার চামড়ার মশক আর দুটি মাটির পাত্র। ফাতিমা রাদিয়াল্লাহু আনহা যখন স্বামীর ঘরে এলেন, দেখলেন ঘরের মেঝেতে কিছু বাদামি বালি ছড়ানো, একপাশে পানির পাত্র আর একটি পানি পান করার বাটি রাখা। শোবার জন্য যে পাতলা চাদরটি ছিল তা এত ছোট যে অর্ধেকটা বিছালে পা ঢাকত না। তাই সেটি মাঝ থেকে দুই ভাগ করে এক ভাগ বিছানা হিসাবে এবং অন্য ভাগ ওড়না হিসাবে ব্যবহার করা হয়েছিল। বসার জন্য ছিল ভাঁজ করা একটি মাদুর, আর পশুখাদ্য দেওয়ার জন্য ব্যবহার হতো একটা ছাগলের চামড়া। নবদম্পতির এই সাদামাটা ঘরে ধনদৌলতের বাহার না থাকলেও পরস্পরের প্রতি গভীর ভালোবাসা আর আল্লাহর প্রতি তীব্র ভরসা ছিল। সামান্য খাবার আর কঠিন পরিশ্রমে দিন কাটলেও তাদের মুখে কোনো অভিযোগ শোনা যেত না। দিনের পর দিন তারা সবর ও ধৈর্যের সাথে অভাবকে মোকাবেলা করেছেন। অনেক সময় নিজে না খেয়ে অন্যকে খাইয়েছেন। ঘরে ফাঁকা পাত্র থাকলেও হৃদয় থেকে আলহামদুলিল্লাহ বলার শিক্ষা ভুলেননি। বিয়ের পরের কিছু বছর পরেও তাদের অর্থনৈতিক অবস্থার বিশেষ উন্নতি হয়নি। খাইবারের বিজয়ের আগ পর্যন্ত মুসলমানদের সামগ্রিক অবস্থাই ছিল কষ্টের। আলী রাদিয়াল্লাহু আনহু ও ফাতেমা রাদিয়াল্লাহু আনহা এর সংসারও চলত আলীর কঠোর পরিশ্রমের সামান্য উপার্জনে কোনো রকমে। তবে এই কঠিন জীবনই তাদেরকে পরস্পরের প্রতি মমতা ও দায়িত্ববোধে আরও অটুট করেছিল। দিনভর পরিশ্রম করে যা পেতেন তা দিয়েই স্ত্রী সন্তানদের নিয়ে সন্তুষ্ট থাকা শিখেছিলেন আলী রাদিয়াল্লাহু আনহু এবং ফাতিমা রাদিয়াল্লাহু আনহা। প্রতিদিনের কঠোর পরিশ্রমে অবশেষে ক্লান্ত হয়ে পড়েছিলেন আলী রাদিয়াল্লাহু আনহু এবং ফাতিমা রাদিয়াল্লাহু আনহা। দিনভর ঘরের কাজ আর বাহিরের পরিশ্রম তাদের তরুণ শরীরকেও অবসন্ন করে দিত। ফাতিমা রাদিয়াল্লাহু আনহা এর দৈনন্দিন কাজ ছিল হাত চাকিতে শস্য পেশা, ঘরে আটা তৈরি, পানি বহন, ঘর পরিষ্কার করা ইত্যাদি। কখনো এতটুকু অবসর মিলত না। ধারালো পাথরের চাকিতে ঘণ্টার পর ঘণ্টা শস্য পেশার ফলে তার কোমল হাতে শক্ত কড়া পড়ে গিয়েছিল, তালুতে ফোসকা পড়ে চামড়া খসখসে হয়ে গিয়েছিল।
অন্যদিকে আলী রাদিয়াল্লাহু আনহু প্রতিদিন বাইরের কাজ করে এসে ক্লান্ত হয়ে পড়তেন। কখনো খেজুর বাগানে মজুরি, কখনো কারো জমিতে সেচ দেওয়া, যা কাজ পেতেন তাই করতেন। প্রতিদিন কূপ থেকে ভারী পানির বালতি টেনে ওঠা, পানি ভর্তি মশক কাঁধে নিয়ে ঘরে ফেরার পর তার বুকের পেশিগুলো ব্যথায় টনটন করত। একদিন সন্ধ্যায় পরিশ্রান্ত আলী রাদিয়াল্লাহু আনহু লক্ষ্য করলেন ফাতিমা রাদিয়াল্লাহু আনহা এক কোণে বসে নিঃশব্দে চোখের পানি মুছছেন। ঢেকিতে ধান ভানতে ভানতে তার নরম হাত দুটি কেটে গেছে, কিন্তু মুখে কোনো অভিযোগ নেই। স্ত্রীকে এই কষ্টে দেখে আলী রাদিয়াল্লাহু আনহু হৃদয় কেঁদে উঠল। তিনি উঠে গিয়ে স্নেহভরে বললেন, ফাতিমা, আল্লাহর কসম, আমি এত পানি টেনেছি যে বুকে প্রচণ্ড ব্যথা অনুভব করছি। ফাতিমা রাদিয়াল্লাহু আনহা মৃদু হেসে স্বামীর চোখের দিকে তাকালেন। তারপর নিজের হাত দুটির দিকে ইশারা করে শান্তকণ্ঠে বললেন, আল্লাহর কসম, আমিও এতটা শস্য পেষেছি যে আমার হাত একেবারে দুর্বল হয়ে পড়েছে, হাতে ফোসকা পড়ে চামড়া খসখসে হয়ে গিয়েছে। দুজনে কিছুক্ষণ নিঃশব্দে ভাবতে লাগলেন। তাদের কঠোর পরিশ্রমী এই জীবনে সামান্য সহায়তা পেলে কত না ভালো হয়, মনে মনে হয়তো উভয়ে একই কথা ভাবছিলেন। সেই সময় আল্লাহর রসুলের নিকট যুদ্ধে বন্দী হয়ে আসা বেশ কয়েকজন কৃতদাস ও কৃতদাসী ছিল। নবীজি সেগুলো পরিবারের লোকের মাঝে ভাগ করেননি, অসহায় মুসলিমদের কল্যাণে ব্যবহারের উদ্দেশ্যে নিজের তত্ত্বাবধানে রেখেছিলেন। আলী রাদিয়াল্লাহু আনহু জানতেন, যদি সেসব দাসীর মধ্য থেকে একজনকেও তাদের কাজের সাহায্যকারীর জন্য পেয়ে যান, তাহলে ফাতিমার কষ্ট অনেক কমে যাবে। তিনি স্নেহভরে ফাতিমাকে বললেন, তোমার আব্বার কাছে গিয়ে একটি খাদিম চেয়ে আসো। আল্লাহ তার হাতে কয়েকজন দাস দাসী পাঠিয়েছেন, তাদের মধ্য থেকে নিশ্চয়ই আমাদের একজন দেবেন। ফাতিমা রাদিয়াল্লাহু আনহা কখনও দুনিয়াবি প্রয়োজনে বাবার কাছে কিছু চাওয়ার কথা কল্পনাও করেননি, কিন্তু আজ স্বামী নিজেই এই অনুরোধ জানাতে বলেছেন। হাতে যত যন্ত্রণা হোক মুখ বুজে সহ্য করে নেয় ফাতিমা রাদিয়াল্লাহু আনহা বুঝলেন আলী রাদিয়াল্লাহু আনহু তার কষ্টে খুবই ব্যথিত হয়েছেন। অনেক দ্বিধা ও লজ্জা সত্ত্বেও অবশেষে তিনি সম্মত হলেন। পরদিন সকালে বাবার সাথে দেখা করে বিষয়টি জানাবেন বলে মন স্থির করলেন। রাতে নামাজ পড়ে আল্লাহর কাছে প্রার্থনা করলেন যেন এই অনুরোধে কোনো বেয়াদবি না হয়ে যায় এবং তার আব্বা বিষয়টি সহজভাবে গ্রহণ করেন।
পরদিন ভোরেই ফাতিমা রাদিয়াল্লাহু আনহা লজ্জাশীলা মেয়ের মতো বাবার ঘরে গিয়ে সালাম জানালেন। তিনি গিয়ে দেখলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরে নেই, হয়তো ভোরের কোনো কাজে বা মসজিদে ছিলেন। মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা এর কাছে ফাতিমা শুধু মুচকি হেসে নিজের কষ্টের কথাটি উল্লেখ করলেন এবং কিছু না বলেই ফিরে এলেন। বাবার কাছে মুখ ফুটে কিছু চাইতে তার ভীষণ সংকোচ হচ্ছিল। এভাবে নবীজির কাছে আবদার করা যেন আদবের খেলাফ, এই ভয়ও কাজ করছিল তার। ফাতিমা রাদিয়াল্লাহু আনহা বিনা ফলাফলেই বাড়ি ফিরলেন। আলী রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞেস করলেন, কি হলো, কিছু বলতে পারলে? ফাতিমা রাদিয়াল্লাহু আনহা ধীরে সুরে উত্তর দিলেন, না, আমি বলতে পারিনি। স্বামীর কাছে তিনি স্বীকার করলেন যে বাবাকে সরাসরি কিছু বলতে তার মন সায় দেয়নি। আলী রাদিয়াল্লাহু আনহু অনুভব করলেন যে শুধু লজ্জার কারণে ফাতিমা রাদিয়াল্লাহু আনহা বিষয়টি পেশ করতে পারেননি।
তিনি স্নেহভরে বললেন, চলো আমরা দুজন একসাথে যাই তার কাছে। কিছুক্ষণ পর স্বামী স্ত্রী নবীজির সাক্ষাতে উপস্থিত হলেন। আলী রাদিয়াল্লাহু আনহু বিনয়ের সাথে নবীজিকে বললেন, ইয়া রাসূল আল্লাহ, আল্লাহর কসম, আমি এত পানি বহন করেছি যে বুকে অসহ্য ব্যথা শুরু হয়েছে, আর ফাতিমা এতটা হাত চাকি করিয়েছে যে তার হাতে কড়া পড়ে গেছে। ফাতিমা রাদিয়াল্লাহু আনহা পাশে নতদৃষ্টিতে দাঁড়িয়েছিলেন। তিনি ধীরে আওয়াজে যোগ করলেন, ইয়া আব্বা, আল্লাহ আপনার হাতে কিছু বন্দি দাসী পাঠিয়েছেন। যুদ্ধের গনিমত হিসেবে আমাদের ঘরের কাজের জন্য যদি তাদের মধ্য থেকে একজনকে পেতাম, তবে আমার অনেক কষ্ট লাঘব হতো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের কথা মনোযোগ দিয়ে শুনলেন। প্রিয় কন্যা আর আলীর এই দুর্দশার কথা শুনে তার হৃদয়ও নিঃসন্দেহে ব্যথিত হয়। তিনি আদরের মেয়ের মাথায় স্নেহের হাত বুলালেন, কিন্তু উত্তরে বললেন, আল্লাহর শপথ, আমি তোমাদের একজন খাদিম দিতে পারি না, যখন মসজিদের চত্বরে আসহাবে সুফফা ক্ষুধায় কাতর হয়ে আছে। আমি এই দাসদাসীদের বিক্রি করে সেই অর্থ অভাবী লোকদের খাবারের জন্য ব্যয় করব। তোমরা কি চাও যে তোমরা সচ্ছল হও আর ওরা না খেয়ে কষ্ট পাক? নবীজির কথা শুনে আলী আর ফাতিমা রাদিয়াল্লাহু আনহুমার চোখে অশ্রু ঝিলমিল করে উঠল। তারা কোনো আপত্তি করলেন না, বরং আল্লাহর রাসূলের এ মহৎ সিদ্ধান্তের প্রতি পূর্ণ সম্মান প্রদর্শন করলেন। বিনয়ের সাথে তারা বললেন যে যেভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালো মনে করেন সেভাবেই হবে। সেদিন অভাবী মুসলমানদের জন্য নবীজির এই ত্যাগের নজির দেখে আলী আর ফাতিমা রাদিয়াল্লাহু আনহা নতুন করে ধৈর্য ধরার শিক্ষা পেলেন। আলী রাদিয়াল্লাহু আনহু ও ফাতিমা রাদিয়াল্লাহু আনহা নিঃশব্দে বাড়ি ফিরে এলেন। যেহেতু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের কোনো খাদিম দিতে রাজি হলেন না, তারা ভেবেছিলেন বিষয়টি এখানে শেষ। দুজনে মনে মনে ঠিক করলেন আগের মতোই কষ্ট সহ্য করে সবর করে যাবেন। ঘরের একমাত্র ছোট্ট চাদরটি গায়ে দিয়ে আলী রাদিয়াল্লাহু আনহু আর ফাতিমা রাদিয়াল্লাহু আনহা শোবার প্রস্তুতি নিচ্ছিলেন। চাদরটি মাথা পর্যন্ত টান দিলে পা দুটি বের হয়ে যায়, আর পা ঢাকলে মাথা খুলে যায়। তবু স্বামী স্ত্রী হাসি মুখে সেটুকুতেই তুষ্ট ছিলেন। দীর্ঘ পরিশ্রমে শান্ত দেহ নিয়ে দুজনেই শুয়ে পড়লেন। হয়তো মনের কোণে সামান্য খেদ হচ্ছিল, বাবার কাছে গিয়ে তারা দুনিয়াবি জিনিস চেয়ে এসেছেন, যার জীবন সব সময় ত্যাগ আর সবরের আদর্শ। এই চিন্তা করতে করতে দুজনের চোখ যখন বুজে আসছে, ঠিক তখনই দরজায় একটি স্নিগ্ধ কণ্ঠ শোনা গেল, আসসালামু আলাইকুম, ঘুমিয়ে পড়েছ কি? চমকে উঠে আলী রাদিয়াল্লাহু আনহু ও ফাতিমা রাদিয়াল্লাহু আনহা দেখলেন স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের ঘরের ভেতর প্রবেশ করেছেন। তাদের বিছানা এত নিচু ছিল যে নবীজি ঢুকে পড়তেই তার পা আলীর বুক স্পর্শ করল। তারা লাফিয়ে উঠে বসতে চেষ্টা করলেন আদববশত, কিন্তু নবীজি হাতের ইশারায় বললেন, না না, যেখানে আছো সেখানেই থাকো। তিনি তাদের দুজনের মাঝখানে মেঝেতেই বসে মৃদু হেসে বললেন, তোমরা যা চেয়েছিলে তার চেয়ে উত্তম একটি জিনিস কি তোমাদের বলে দেব?
আলী এবং ফাতিমা বিস্ময়ে আর শ্রদ্ধায় মাথা নেড়ে সম্মতি জানালেন। নবীজি স্নিগ্ধ কণ্ঠে বলতে লাগলেন, প্রতিদিন রাতে ঘুমাতে যাবার সময় ৩৪ বার আল্লাহ আকবার, ৩৩ বার আলহামদুলিল্লাহ এবং ৩৩ বার সুবহানাল্লাহ বলবে, আর প্রতি ফরজ নামাজের পর এগুলো ১০ বার করে বলবে। বাবা মেয়ের চোখে একই সঙ্গে অশ্রু আর হাসির ঝিলমিল দেখা গেল। ফাতিমা রাদিয়াল্লাহু আনহা বুঝতে পারলেন তিনি একজন খাদিম চাননি, তিনি চেয়েছিলেন কষ্ট সহ্য করার শক্তি। আর তার বাবা তাকে এমন একটি উপহার দিলেন যা দৈহিক ও মানসিক শক্তির উৎস হয়ে থাকবে চিরকাল। আবেগে বিহ্বল হয়ে তিনি কিছুক্ষণ কথাই বলতে পারলেন না। আলী রাদিয়াল্লাহু আনহু এই মূল্যবান নাসিহাত মনোযোগ দিয়ে গ্রহণ করলেন আর কৃতজ্ঞ চিত্তে বললেন, আল্লাহর রসুল সত্যি আমাদের চাওয়ার চেয়ে উত্তম জিনিস দিয়েছেন। নবীজি হাসি মুখে মেয়ের ঘর থেকে বের হয়ে গেলেন। আলী আর ফাতিমা রাদিয়াল্লাহু আনহুমা সেই রাতে দুই চোখ ভরা আনন্দ অশ্রু নিয়ে আল্লাহকে গভীর মনোযোগে স্মরণ করে তবেই ঘুমালেন। জীবনে যত কষ্টই আসুক, আল্লাহর জিক্রের সান্ত্বনা যে তার থেকেও বড়, এই নিশ্চিত বাণী প্রিয় নবীর মুখ থেকে পেয়ে তাদের হৃদয় পরিপূর্ণ হয়ে উঠল। সেদিন যা ঘটেছিল তার গভীর তাৎপর্য আলী আর ফাতিমা রাদিয়াল্লাহু আনহুমা আজীবন মনে রেখেছেন। সন্তানের মতো নবীজি গভীর রাতে কষ্ট করে শুধু তাদের সান্ত্বনা দিতে এসেছিলেন, আর যেই দোয়াটি শিখিয়ে গেছেন তা তারা জীবনের শেষ দিন পর্যন্ত প্রতি রাতে ও প্রত্যেক নামাজের পর পড়ে গেছেন। আলী রাদিয়াল্লাহু আনহু পরবর্তীতে গর্বের সাথে বলতেন, সেদিনের পর থেকে আমি প্রতিদিন শোয়ার আগে এই তাসবিহ পড়েছি, এমনকি সিফফিনের যুদ্ধের রাতেও বাদ দেইনি। দুনিয়ার সাময়িক স্বাচ্ছন্দ্য না পেলেও আলী এবং ফাতিমা রাদিয়াল্লাহু আনহুমা সেই রাতে এর চেয়ে অনেক মূল্যবান কিছু পেয়েছিলেন।
তৃতীয় হিজরির শাওয়াল মাস, মদিনার উত্তরে উহুদ পাহাড়ের পাদদেশে ভয়ঙ্কর যুদ্ধ শুরু হয়েছে। এই প্রথম মুসলমানরা খুব বিপদের মুখোমুখি। শতাধিক সাহাবী শহীদ হয়েছেন, অনেকেই আহত। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু সেই দিন নবীজির চারপাশে প্রাচীর হয়ে লড়েছেন। একের পর এক শত্রুকে পরাস্ত করেছেন তরবারির আঘাতে। কিন্তু অবশেষে শত্রুরা চারদিক থেকে হানা দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আঘাত করতে সক্ষম হয়। নবীজির মাথায় পড়া শিরস্ত্রাণ ভেঙে যায়, ললাট মুখ রক্তে ভেসে যায়, একটি দাঁত শহীদ হয়ে যায়। মদিনায় খবর ছড়িয়ে পড়ল যে নবীজি শহীদ হয়েছেন। এ খবরে মুসলমানদের হৃদয় ভেঙে যেতে লাগল। ফাতিমা রাদিয়াল্লাহু আনহার কানেও বিচ্ছিন্নভাবে সেই ভয়ঙ্কর গুজব এসে পৌঁছেছিল। তিনি পাগলের মতো প্রিয় পিতার খোঁজে ছুটে বের হলেন। মাঠ থেকে কেউ একজন জানালেন, নবীজি জীবিত আছেন, তবে গুরুতর আহত। ফাতিমা ছুটে গিয়ে দেখলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রক্তাক্ত অবস্থায় রয়েছেন। পাশে আলী রাদিয়াল্লাহু আনহু একটি ঢাল ও পাত্রে পানি এনে ক্ষত ধৌত করছেন। বাবার রক্তাক্ত চেহারা দেখে ফাতিমার চোখ দিয়ে টপটপ করে অশ্রু ঝরতে লাগল, কিন্তু তিনি দ্রুত নিজেকে সামলে নিলেন। তাকে এখন বাবাকে উদ্ধার করতে হবে। ফাতিমা রাদিয়াল্লাহু আনহা পানি দিয়ে নবীজির মুখমণ্ডল ধুতে লাগলেন, কিন্তু ক্ষত থেকে রক্ত কিছুতেই থামছিল না, বরং পানি লাগিয়ে ধুলে রক্ত আরও প্রবলভাবে ঝরতে লাগল।
কি করবেন বুঝে উঠতে পারছিলেন না কেউই। চারপাশে বিপদের মাঝেও তরুণী ফাতেমা ধীরস্থির রইলেন। হঠাৎ তিনি পাশেই পড়ে থাকা একটি খেজুর পাতার মাডুর দেখতে পেলেন। দ্রুত সেটি আগুনে পুড়িয়ে ছাই করে নিলেন, তারপর সেই ছাই ক্ষতস্থানে চেপে ধরলেন। বিস্ময়করভাবে রক্তপাত ধীরে ধীরে থেমে গেল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বস্তির নিঃশ্বাস ফেললেন। আশেপাশে যে সাহাবীরা ছিলেন তারা ফাতেমার এই তাৎক্ষণিক বুদ্ধি ও সাহস দেখে অভিভূত হলেন। সে যাত্রায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রাণে বেঁচে গেলেন বটে, কিন্তু আপন চাচা হামজা রাদিয়াল্লাহু আনহু সহ প্রায় ৭০ জন প্রিয় সাহাবীকে হারানোর শোক নিয়ে মদিনায় ফিরলেন। এই দুর্বিষহ সময়ে নবীজির সেবা ও সান্ত্বনা দেওয়ার জন্য পাশে ছিলেন ফাতিমা রাদিয়াল্লাহু আনহা। তিনি পিতার ক্ষতের যত্ন করছিলেন, স্নেহের কথায় বোঝানোর চেষ্টা করলেন যে পরীক্ষা ও মুসিবত আল্লাহর প্রিয় বান্দাদের জীবনেও আসে। ফাতিমা রাদিয়াল্লাহু আনহা নিজের সব কষ্ট ভুলে পিতার সেবায় নিবেদিত হলেন। মানুষ মাত্রই মতের অমিল হতে পারে, মনোমালিন্য হতে পারে। আলী ও ফাতিমা রাদিয়াল্লাহু আনহায়ের সংসারও এর ব্যতিক্রম ছিল না। একটি দিনের কথা, ফাতিমা রাদিয়াল্লাহু আনহায়ের ঘরে এসে নবীজি দেখলেন আলী রাদিয়াল্লাহু আনহু বাড়িতে নেই। তিনি জিজ্ঞেস করলেন, আলী কোথায়? ফাতিমা রাদিয়াল্লাহু আনহা একটু লজ্জিতভাবে মাথা নিচু করে আস্তে করে বললেন, আমাদের মাঝে কিছু কথা কাটাকাটি হয়েছে। আলী আমার ওপর একটু রাগ করে ঘর থেকে বেরিয়ে গেছেন। আজ তিনি এখানে বিশ্রাম নেননি। ফাতিমার কণ্ঠে অভিমান ও অনুশোচনা ঝরে পড়ল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু না বলে একজনকে বললেন, দেখো তো আলী কোথায় আছে। ওই ব্যক্তি ফিরে এসে জানালেন, আলী রাদিল্লাহু আনহু মসজিদে গিয়ে শুয়ে পড়েছেন। নবীজি মুচকি হাসলেন। অভিমান করে স্ত্রীকে না জানিয়ে মসজিদে গিয়ে ঘুমিয়েছেন, এ তো স্বাভাবিকই। তিনি স্বয়ং সেখানে চলে যাওয়ার সিদ্ধান্ত নিলেন। মসজিদে পৌঁছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন আলী রাদিয়াল্লাহু আনহু মাটির মেঝেতে শুয়ে আছেন এবং তার গায়ের চাদর একপাশে সরে গেছে। আলীর পিঠ ও পাশ ধুলোয় মলিন হয়ে রয়েছে। নবীজি কাছে গিয়ে স্নেহভরে তার পিঠ থেকে মাটি ঝাড়তে ঝাড়তে আদর করে ডাকতে লাগলেন, উঠে পড়ো হে আবু তুরাব, অর্থাৎ মাটির বাবা। আলীর গায়ে যেহেতু মাটি লেগেছিল, তাই রাসূলুল্লাহ মজা করে একথা আলীকে বললেন। আলী রাদিয়াল্লাহু আনহু ঘুম থেকে জেগে দেখলেন মাথার কাছে দাঁড়িয়ে হাসি মুখে তাকে জাগাচ্ছেন স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলী রাদিয়াল্লাহু আনহু লজ্জাবোধ করলেন। শ্বশুরের এই স্নেহময় আচরণে আলী রাদিয়াল্লাহু আনহুয়ের মনের সকল অভিমান ও ক্ষোভ মুহূর্তেই দূর হয়ে গেল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদ থেকে আলীকে সাথে নিয়ে সোজা ফাতিমার ঘরে চলে এলেন। কোনো তিরস্কার বা কঠিন নসিহত নয়, একটু মজার ছলে তিনি যেন বুঝিয়ে দিলেন যে পরিবারে ছোটখাটো মনোমালিন্য হতেই পারে, তবে তা যেন দ্রুত সমাধান হয়ে যায়। নবীজির দেওয়া স্নেহভরা ডাক আবু তুরাব আলীর এত পছন্দ হয়েছিল যে তার চাইতে প্রিয় নাম আর ছিল না। পরবর্তীতে এক শাসক আলী রাদিয়াল্লাহু আনহুকে অপমানের উদ্দেশ্যে আবু তুরাব বলে সম্বোধন করতে চাইলে সাহাবী সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু আনহু প্রতিবাদ করে বলেছিলেন, আবু তুরাব ছিল আলীর সবচেয়ে প্রিয় নাম, কারণ এই নামে তাকে স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাকতেন।
এই ঘটনার পর ঘরে ফিরে ফাতিমা রাদিয়াল্লাহু আনহা মুচকি হেসে আলী রাদিয়াল্লাহু আনহুকে বলেছিলেন, তাহলে এবার থেকে আপনাকে আবু তুরাব বলে ডাকব। দাম্পত্য খুনসুটি আর ছোট্ট মনোমালিন্যের রেশ উড়ে গিয়ে ঘর ভরে উঠল আবার শান্তিতে। আলী ও ফাতিমা রাদিয়াল্লাহু আনহা উভয়ই অনুভব করলেন, ভালোবাসা ও ক্ষমাই হচ্ছে সুখী দাম্পত্যের চাবিকাঠি, এবং দুজনে মিলে ঠিক করলেন ভবিষ্যতে এমন অল্প বিষয় নিয়ে কখনো একে অপরের থেকে দূরে সরে যাবেন না।
কয়েক বছর পরের একটি ঘটনা যা ফাতিমা রাদিয়াল্লাহ তাআলা আনহায়ের জীবনে এক গভীর মানসিক আঘাত বয়ে এনেছিল। একদিন এমন একটি গুজব ছড়িয়ে পড়ল যে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু সমাজের প্রচলিত রীতির অধীনে দ্বিতীয় বিয়ে করার কথা ভাবছেন এবং তিনি নাকি আবু জাহেলের মেয়েকে বিয়ে করার ইচ্ছা প্রকাশ করেছেন। আবু জাহেল ছিল ইসলামের সবচেয়ে বড় শত্রুদের একজন। সে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে সবসময় ষড়যন্ত্র করত এবং মুসলমানদের উপর অত্যাচার চালাত। এমন শত্রুর মেয়েকে যদি হযরত আলী বিয়ে করেন, তবে তা শুধু সামাজিকভাবে নয়, আত্মিকভাবেও নবী পরিবারকে আঘাত করবে। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন এই খবর শুনলেন, তিনি ভীষণ মর্মাহত হলেন। তিনি অবাক হলেন, কষ্ট পেলেন আর তার অন্তর ভেঙে গেল। তিনি কাঁদো কাঁদো গলায় বাবার কাছে ছুটে এসে বললেন, আব্বা, লোকেরা তো বলে আপনি কখনো আপনার মেয়েদের ব্যাপারে রাগ করেন না, কিন্তু এখন শুনছি আলী আবু জাহেলের মেয়েকে বিয়ে করতে যাচ্ছেন। এ কথা বলেই তার চোখ দিয়ে অনবরত অশ্রু ঝরতে লাগল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আদরের কন্যার এ কষ্ট দেখে অত্যন্ত ব্যথিত হলেন। তিনি বুঝতে পারলেন এই খবর যদি সত্যি হয়, তবে এটি শুধু পারিবারিক নয়, বরং নৈতিক ও সামাজিক দিক থেকেও বড় একটি বিষয়। তিনি সাথে সাথে মসজিদে গেলেন এবং মিম্বারে উঠে সাহাবাদের সামনে ভাষণ দিলেন। তিনি বললেন, আস ইবনে রাবি, যিনি আমার মেয়ে জয়নবের স্বামী ছিলেন, যখন তাকে বিয়ে করেছিলেন তখন সে কথা রেখেছিল এবং সবসময় সত্য কথা বলতো। আর আমি আমার এই মেয়ে ফাতিমা সম্পর্কে বলি, সে আমার শরীরের একটি অংশ। আল্লাহর কসম, আমি এটা মোটেই পছন্দ করি না যে কেউ তার কারণে তাকে কষ্ট দিক। আল্লাহর শত্রুর কন্যাকে মোহাম্মদের কন্যার সহধর্মিণী হিসাবে একসাথে রাখা আমি কখনো বরদাস্ত করতে পারি না। যদি আলী তাকে বিয়ে করতে চায়, তাহলে আগে তাকে ফাতিমাকে তালাক দিতে হবে, কারণ এক ব্যক্তির অধীনে আল্লাহর শত্রুর কন্যা এবং রসুলের কন্যা একসাথে থাকতে পারে না। এই ঘোষণা ছিল অত্যন্ত স্পষ্ট এবং জোরালো। রাসূল সাহেব বুঝিয়ে দিলেন, তিনি তার কন্যার মানসিক কষ্ট বরদাস্ত করবেন না, তিনি কোনো অবস্থাতেই তা মেনে নেবেন না। এই কথা শুনে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু সঙ্গে সঙ্গে নিজের সিদ্ধান্ত থেকে সরে এলেন। তিনি প্রতিজ্ঞা করলেন, তিনি আর দ্বিতীয় বিয়ে করবেন না। আবু জাহেলের কন্যাকে বিয়ে করার চিন্তা তিনি পুরোপুরি বাদ দিলেন। এখানে কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয় বিয়ের বিরোধিতা করেননি। তিনি এজন্য বলেছেন কারণ ওই মেয়েটা ছিল আবু জাহেল, অর্থাৎ আল্লাহর শত্রুর কন্যা। এরপর কখনোই আলী এমন কোনো পদক্ষেপ নেননি, কারণ তিনি হৃদয় থেকে উপলব্ধি করেছিলেন পৃথিবীর কোনো নারী তার স্ত্রী ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের সমতুল্য হতে পারে না।
11 হিজরির রবিউল আউয়াল, আল্লাহর রসুল কঠিন অসুস্থতায় শয্যাশায়ী। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দিন রাত বাবার পাশে থাকছেন, সেবা করে যাচ্ছেন। নবীজি বারবার অজ্ঞান হয়ে পড়ছেন, জ্বর প্রবল হয়ে উঠেছে। একসময় তিনি ইশারায় আদরের মেয়েকে কাছে ডাকলেন। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মাথা ঝুঁকিয়ে নবীজির মুখের কাছে আনলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব আস্তে করে তার কানে কানে কিছু বললেন। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের মুখ মুহূর্ত ফ্যাকাশে হয়ে গেল। তিনি সজোরে কেঁদে উঠলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার তাকে কাছে টেনে ফিসফিস করে আরেকটি কথা বললেন। এবার আশ্চর্য, ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা চোখের জল মুছে হেসে ফেললেন। পাশে উপস্থিত মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতবাক হয়ে এই দৃশ্য দেখলেন। দিনের শেষে নবীজি ওফাত লাভ করলেন, কিন্তু তখনও কেউ জানে না বাবা মেয়ের ওই গোপন কথোপকথন কী ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রোগ আরও ভয়ানক রূপ নিল। একসময় তিনি বেহুশ হয়ে গেলেন। এই অবস্থায় বাবাকে দেখে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কষ্টে বুক চাপড়ে বললেন, আহ, আমার আব্বা কি যন্ত্রণাতেই না আছেন। বাবার এমন কষ্ট সহ্য করা তার পক্ষে কঠিন হয়ে পড়েছিল। নবীজির এর মধ্যেই চেতনা ফিরে পেয়ে কষ্টভরা চোখ মেলে বললেন, আজকের পর তোমার বাবার আর কোনো কষ্ট থাকবে না, ইনশাআল্লাহ। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা স্তব্ধ হয়ে গেলেন। বাবার কথা ইঙ্গিত স্পষ্ট। ৬৩ বছর বয়সে হজরত মোহাম্মদ সাহেব সেদিন দুপুরে দুনিয়া থেকে শেষ বিদায় নিলেন। প্রিয় বাবার শেষ নিঃশ্বাসের সাথে সাথে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার হৃদয় ভেঙে চুরমার হয়ে গেল। তিনি বাবার মুখমণ্ডল দেখে বিলাপ করতে করতে বলতে লাগলেন, ইয়া আবাতা, হে আমার আব্বা, আল্লাহর ডাকে সাড়া দিয়ে তুমি চিরশান্তির দেশে চলে গেলে। হে আব্বা, আমরা জিব্রাইলকে কি বলে তোমার ওফাতের খবর জানাবো? তোমার পরে আমাদের জীবন কেমন করে কাটবে আব্বা? একটানা বিলাপ করতে করতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা অজ্ঞান হয়ে পড়লেন। উপস্থিত মহিলারা তাকে ধরে ওঠানোর চেষ্টা করছিলেন, কিন্তু তার কাঁদো কাঁদো আহাজারি থামছিল না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাফনের পরের দিনটি ছিল মদিনার জন্য সবচেয়ে কালো দিন। যখন বাবার পবিত্র দেহ মাটির নিচে শুয়ে রইল, খোলা মাটির কবর তার উপর ঢেকে দেওয়া হলো, তখন কান্নায় ভেঙে পড়লেন ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। প্রিয় সাহাবী আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু দাফন কাফন সম্পন্ন করল। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন আকাশের দিকে চেয়ে শুধু বললেন, হে আল্লাহ, আমার বাবাকে এই উম্মতের সকল কষ্ট ও দায় থেকে মুক্ত রেখো, তাকে পরম শান্তি দান করো, আমার আর কিছু চাওয়ার নেই। কিছুদিন পর মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সুযোগ পেয়ে ফাতিমাকে জিজ্ঞাসা করলেন, তোমার বাবা সেদিন অসুস্থ অবস্থায় তোমাকে কি বলেছিলেন? তুমি কাঁদলে আবার হেসে উঠলে কেন? ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন চোখের জল সামলে বললেন, প্রথমে আব্বা আমাকে বলেছিলেন যে এ রোগেই তিনি ইন্তেকাল করবেন। এটা শুনে আমি নিজেকে ধরে রাখতে পারিনি, কেঁদে ফেলি। এরপর তিনি বলেন, আমি হব তার পরিবার পরিজনের মধ্যে প্রথম ব্যক্তি যে অচিরেই তার সাথে এসে মিলব। এই কথা শুনে আমি খুশিতে হেসে উঠি, কেননা তাতে আমার বাবার সাথে খুব শীঘ্রই দেখা হবে আমার। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই উত্তর শুনে নিজেও কাঁদতে লাগলেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুনিয়া থেকে চলে যাওয়ার সাথে সাথে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনে অন্ধকার নেমে আসলো। তিনি বারবার বলছিলেন, বাবা বলেছেন তারপরে আর কোনো কষ্ট হবে না, কিন্তু তিনি তো চলে গেলেন, সমস্ত কষ্টের ভার আমার উপর ফেলে দিয়ে গেলেন। বাবার বিহনে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা অল্প সময়ের মধ্যে যেন ক্রমেই নিঃশেষিত হতে থাকলেন।
বাবার ইন্তেকালের পর মাত্র ৬ মাস ফাতিমা রাদিয়াল্লাহু আনহা জীবিত ছিলেন, কিন্তু সেই কয়েকটি মাস ছিল তার জীবনের সবচেয়ে কষ্টের সময়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সামান্য সম্পদ রেখে গিয়েছিলেন, যেমন খাইবারের যুদ্ধলব্ধ অংশ বা ফাদাকের খেজুর বাগান, ফাতিমা মনে করেছিলেন শরীয়ত অনুযায়ী তিনিই সেসবের ওয়ারিশ হবেন। তিনি খালিফা নির্বাচিত হওয়া আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর কাছে গিয়ে নবীজির সম্পত্তি থেকে তার প্রাপ্য অংশ দাবি করেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহু উত্তরে নবীজির একটি হাদিস শুনে বললেন, আমরা নবী রাসূলেরা উত্তরাধিকার রেখে যাই না, যা রেখে যাই তা সাদাকাহ বা দানস্বরূপ। তাই নবীজির সম্পত্তি থেকে কোনো অংশ দেওয়া তার পক্ষে সম্ভব নয় বলে তিনি জানালেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর এই জবাবে ফাতিমা মর্মাহত হলেন। তিনি ভেবেছিলেন আল্লাহর নবীর যেটুকু ধনসম্পদ তা তার পরিবারকেই দিয়ে যাওয়া হবে, কিন্তু আবু বকর রাদিয়াল্লাহু আনহু নবীজির নির্দেশ থেকে বিন্দু মাত্র সরেননি। ফাতিমা রাদিয়াল্লাহু আনহা অভিমান করে আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর সাথে কথা বলা সম্পূর্ণ বন্ধ করে দিলেন। জীবনের শেষ দিন পর্যন্ত তিনি আর খালিফার সাথে কোনো কথা বলেননি বা সাক্ষাৎ করেননি। নবীজির ওফাতের পর আলী রাদিয়াল্লাহু আনহু আনুষ্ঠানিকভাবে খালিফার হাতে বায়াত বা শপথ করেননি, অন্তত যতদিন ফাতিমা রাদিয়াল্লাহু আনহা জীবিত ছিলেন। দুই মহাপ্রিয় সাহাবীর মধ্যে এই দূরত্ব ফাতিমার হৃদয় কষ্টকে আরও বাড়িয়ে তুলেছিল। প্রিয় বাবার রেখে যাওয়া একটি ফলের বাগানও যখন তিনি পেলেন না, তখন দুনিয়ার প্রতি ফাতিমার মোহ পুরোপুরি ভেঙে গেল। তিনি ক্রমশ নিজ ঘরেই নিভৃত হয়ে গেলেন এবং বাইরের কারো সাথে মেলামেশা প্রায় বন্ধ করে দিলেন। বাবার শোকে দিনরাত তার চোখে অশ্রু ঝরত। মদিনাবাসীরাও তার অশ্রুসিক্ত বিলাপে মর্মাহত হয়ে পড়ত। বলা যেতে পারে, বাবার ওফাতের পর ফাতিমা রাদিয়াল্লাহু আনহাকে আর কখনো হাসতে দেখা যায়নি। তার মুখে চিরদিনের জন্য বেদনার ছাপ বসে গিয়েছিল। তিনি আল্লাহর কাছে দিনের পর দিন প্রার্থনা করতেন যেন দ্রুত তাকে বাবার কাছে নিয়ে যান। এ দুনিয়ায় তার আর কোনো মোহ অবশিষ্ট ছিল না। নবীজির ঘরটি এক টুকরো নিস্তব্ধ শোকের প্রতীকে পরিণত হয়েছিল যেন। সেসব দিনগুলোতে আলী রাদিয়াল্লাহু আনহু স্ত্রীর দুঃখ লাঘব করার সর্বোচ্চ চেষ্টা করেছেন। তিনি নিজেও নবীজির অনুপস্থিতিতে ভীষণ একা ও বিপর্যস্ত বোধ করছিলেন। কিন্তু আলী রাদিয়াল্লাহু আনহু জানতেন ফাতিমার অন্তর ভেঙে গেছে এবং পৃথিবীর কোনো সান্ত্বনাই তার জন্য যথেষ্ট হবে না। তিনি স্ত্রীকে শুধু ধৈর্য ধরতে বলতেন এবং বোঝাতেন যে অল্প দিন পরে মৃত্যুই তাদের বাবার সান্নিধ্যে নিয়ে যাবে। ফাতিমা রাদিয়াল্লাহু আনহা সব শুনতেন, কিন্তু কোনো জবাব দিতেন না। হিজরি ১১ সালের রমজান মাসের এক শান্ত দুপুর আলী রাদিয়াল্লাহু আনহু মদিনাস্থ নিজ ছোট বাড়ির উঠোনে নীরবে বসে আছেন, সামনে ছোট্ট দুটি খুঁড়ে রাখা কবর। কয়েক ঘন্টা আগে তিনি নিজ হাতে প্রিয় স্ত্রী ফাতিমা রাদিয়াল্লাহু আনহাকে দাফন করেছেন সে অন্ধকার রাতে। ২৯ বা ৩০ বছর বয়সে ফাতিমা রাদিয়াল্লাহু আনহা দুনিয়া ত্যাগ করেছেন। বাবার ওফাতের মাত্র ৬ মাসের মধ্যেই পৃথিবীর মায়া কাটিয়ে চলে গেছেন। আলী রাদিয়াল্লাহু আনহু স্ত্রীর শেষ ইচ্ছা অনুযায়ী রাতের অন্ধকারে ধীরে ধীরে তাকে দাফন করেছেন। নিজে জানাজায় ইমামতি করে স্ত্রীকে চিরবিদায় জানিয়েছেন। দাফন শেষে মাটি চাপা দিয়ে উঠে দাঁড়ানোর সময় তার দুচোখ দিয়ে অঝরে পানি পড়ছিল। কাছেই দাঁড়িয়েছিলেন আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু আনহু। তিনি স্মরণ করেন, আলী তখন এমন বিলাপ করছিলেন যেন তার বুকের খাঁচা ভেঙে পড়বে। ফাতিমা রাদিয়াল্লাহু আনহার ইন্তেকালে পুরো মদিনার আকাশ বাতাস ভারী হয়ে উঠল। ছোট্ট শিশু হাসান হোসেন মাকে হারিয়ে হাউমাউ করে কাঁদছিল। আলী রাদিয়াল্লাহু আনহু তাদের বুকে চেপে ধরে সান্ত্বনা দিচ্ছিলেন, কিন্তু তার নিজের চোখের জল থামছিল না। নবীজির এই কন্যাটি তার জীবদশায় যে মর্যাদা, সম্মান ও ভালোবাসা পেয়েছেন, তিনি পৃথিবী থেকে বিদায় নেওয়ার পর মদিনার প্রতিটি হৃদয় তা অনুভব করল। রসুলুল্লাহ সাল্লাহ আলহি ওয়াসাল্লাম একসময় বলেছিলেন, ফাতিমা জান্নাতের নারীদের সর্দার। তিনি নিজ যোগ্যতায় সে মর্যাদাই লাভ করে গেলেন। ফাতিমা রাদিয়াল্লাহু আনহা মারা যাওয়ার সাথে সাথে নবুয়তের অধ্যায়ও অবসান ঘটল। ফাতিমা রাদিয়াল্লাহু আনহার দাফনের পর আলী রাদিয়াল্লাহু আনহু অনুভব করলেন যে মুসলিম সমাজে ঐক্য ফিরিয়ে আনা জরুরি। ফাতিমার জীবদশায় যে ভুল বোঝাবুঝি ও দূরত্ব তৈরি হয়েছিল তা এখন মিটিয়ে ফেলার সময় এসেছে। তিনি আবু বকর রাদিয়াল্লাহু আনহুয়ের সাথে মিলিত হয়ে সকল বিভেদ অবসানের অঙ্গীকার করলেন। মদিনার মুসলিমরা এর সুসংবাদ পেয়ে আনন্দিত হল এবং আলী রাদিয়াল্লাহু আনহু পুনরায় সবার ভালোবাসার কেন্দ্রবিন্দুতে ফিরে এলেন। নবীকন্যার শোক যেন পুরো উম্মতকে নতুন করে একত্রিত করল। আলী রাদিয়াল্লাহু আনহু সারাটি জীবন ফাতিমা রাদিয়াল্লাহু আনহার স্মৃতিকে বহন করে কাটিয়েছেন। তিনি তাদের সন্তানদের আদরে বড় করেছেন এবং বারবার নবীর মুখের সাথে তাদের চেহারার মিল খুঁজে পেয়ে চোখের পানি মুছেছেন। রসুলুল্লাহ সাল্লাহ আলহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী মতেই খুব অল্প সময়ের ব্যবধানে বাবা মেয়ের মিলন হয়ে গেছে। তার ওফাতের মাত্র ৬ মাস পর ফাতিমা রাদিয়াল্লাহু আনহা জান্নাতুল ফেরদাউসে প্রিয় পিতার সাথে পুনর্মিলিত হয়েছেন। উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, ফাতিমা ছিলেন এমন একজন যে তার পিতার জ্ঞানে, ধৈর্যে ও উদারতায় আসল ওয়ারিশ ছিলেন। তিনি ছিলেন জান্নাতি নারীদের সেরা এবং আমাদের সকলের আদর্শ। বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। বন্ধুরা, ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এরকম নতুন ভিডিও দেখতে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন। ধন্যবাদ।